এই রাত্রে আমাদের কি কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে কি কাজ করতে হয় দেখুন। বাস্তবতাকে অতিক্রম করে আমাদের এই জীবন পরিচালনা করতে হয়। শীতের রাতে ঠান্ডা হাওয়া যখন গায়ে কাঁপুনি দেয়, তখনই এভাবে চলছে মাছ ধরার প্রস্তুতি।
এ অত বেশি মুখ দিস নি।
না
না।
না দে কয় কেজি? দশ কেজি।
তাড়াতাড়ি উঠো।
তাহলে
চলবে, পারবো।
ব্যারেল ব্যারেল।
টাকা টাকা, ওয়াও,
এই যে এই যে
ওরে এ কি এ
আরে মাছ অনেক তাহলে তো পারবি। হুম,
ফালিয়ে ফালিয়ে কয়টা দাও।
তুই সাইড দিও।
ফালিয়ে ফালিয়ে ফালিয়ে।
ও সেই দিবানি উঠেই তো কাম আসতেছে উপরে।
অনেক লোড হয়ে গেছে। দেখুন কত বড় একটা মাছ নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মাছ ধরে কি আনন্দ পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব মজা পাচ্ছি।
দেখো কষ্টের মাঝেও হাসি। হ্যাঁ,
এই
ওঠে না কে আর
পারবো। আর যাবে।
আমরা এখন রওনা দিলাম ফরিদপুর ভাঙ্গার উদ্দেশ্যে। এখন আমরা টেকেরহাট এসে নামলাম। এখন এখানে চা পান করব। আমরা পৌঁছালাম স্বাধীন বাংলা মৎস্য আড়তে। এই আড়তেই সকালে মাছ বিক্রি করা হবে।
এখানে সবসময় রাত্রে থাকা লাগে, দিনের বেলায়
ও, রাতে থাকেন, মানে সব আড়তের জন্য নাকি শুধু এই আড়তের জন্য?
শুধু।
রাতটা এখানে কাটাবো তিনজন। যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে মাছ বিক্রির জন্য, তাদের জন্য রয়েছে রাত্রে এখানে থাকার ব্যবস্থা। অত্যন্ত সুন্দর ব্যবস্থা করে রেখেছেন এই আড়ত মালিক কর্তৃপক্ষ। এই যে আরো কয়জন আইছে, তাই না? আপনারা মাছ নিয়ে আইছেন? বাইরে যে ঘুমাচ্ছে। আড়ত মালিক আমাদের জন্য রাত্রে খাবারের ব্যবস্থা করেছে, তাই জমিয়ে খাওয়াচ্ছে এখন এই বিরিয়ানি।
আমাদের ম্যানেজার সাহেব চলে এসেছেন এইমাত্র। তো ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসলাম।
আসলাম। আপনি কতদিন এখানে?
দুই বছর।
দুই বছর কাজ করেন। এখানে কেমন কেনা বেচা হয়?
ভালো ইনশাআল্লাহ, অন্যান্য আড়তের থেকে
ভালো। ভালো, এটা অনেক ভালো আড়ত, তাই না? এর আগে কোনো কোনো আড়তে করছেন না?
এই আড়ত শুরু যেদিন শুরু হয়েছে সেদিন থেকে।
সেদিন থেকে আপনি এখানে কাজ করেন। এখন ভোর পাঁচটা বাজে, পাঁচটা বাজতে বাজতে কর্মব্যস্ত হয়ে পড়ছে এই আড়তটি। চারিদিকে ঠুংঠাং শব্দে মুখরিত হয়ে উঠছে এখানের পরিবেশ।
এই একটা প্যাট আর কলম আইনে দাও।
মাছগুলো প্রথমে এভাবে ডিশে সাজিয়ে রাখা হয়, সেখান থেকে ব্যাপারীরা দাম বলে কিনে নিয়ে যায় স্থানীয় বিভিন্ন বাজারে বিক্রির জন্য। মাছগুলি একশো নব্বই টাকা কেজি দরে বিক্রি হলো। তাছাড়া সাইজ ভেদে আজকে গ্রাস কাপগুলি একশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ দুইশো ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। পুঁটি মাছগুলো দেড়শো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত এবং রুই মাছ একশো আশি টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হ্যাঁ, টেম্পো একশো আশি টাকা নেবেন। হ্যাঁ,
বাজারটিতে দেশি মাছের পাশাপাশি ইলিশ মাছে ছিল ভরপুর। তাই ইলিশ যাদের প্রিয়, দূর দূরান্ত থেকে ছুটে আসেন তারা এই বাজারে। স্বল্প মূল্যেই পাওয়া যাচ্ছে এই ইলিশ মাছগুলি। কি পদ্মার ইলিশ নাকি? কত এটা? কত করে ভাই? ছয়শো টাকা। মাছের দাম গেল কেমন?
কম কম
কম গেছে, কারণ কি বেশি?
মাছ পাইকার কম, মাছ।
পাইকার কম। এই যে এই যে আড়তের লোকগুলো অনেক ভালো ছিল, তাদের ব্যবহারে আমরা অনেক খুশি। ধন্যবাদ স্যার। আচ্ছা, আমরা সারা রাত অনেক পরিশ্রম করে অবশেষে সেই মাছ বিক্রি শেষ করে বাড়ির দিকে আমরা বাড়ির পথে এখন।
মাছ বিক্রি করে সেরকম আনন্দ পাই নাই, কিন্তু মাছ ধরে আনন্দ পাইছি নাকি। বাজারে মাছ বেশি উঠছে।
আজকে অনেক মাছ এসেছিল বাজারে, তাই দাম একটু কম পাওয়া গেছে, কিন্তু তারপরেও ভালো লাগছে আমাদের, ভালো এনজয় করছি আজকে রাতটা। কাল থেকে আজ পর্যন্ত আমরা খুব এনজয় করছি।